নিখোঁজ ও নিহত শিক্ষার্থীদের পূর্ণাঙ্গ তালিকা দাবি করে দুই উপদেষ্টা ও প্রেস সচিবকে স্কুল ভবনে অবরুদ্ধ করেন বিক্ষোভকারীরা। সকাল থেকে সারাদিন অবরুদ্ধ ছিলেন তারা। ক্ষুব্ধ শিক্ষার্থীদের অভিযোগ, ঘটনার পর অসৌজন্যমূলক আচরণ করেছেন সেনাবাহিনীর সদস্যরা, তাদেরকে ক্ষমা চাইতে হবে। সহমত পোষণ করে কয়েক দফা বের হওয়ার চেষ্টা করলেও ইটপাটকেলের মুখে অবরুদ্ধ থাকতে হয় সিআর আবরার, আসিফ নজরুল ও শফিকুল আলমকে। মোট ৬ দফা দাবি তুলে ধরে বিক্ষোভকারীরা।
কারণ তারা লুকাইতে চায়, তাদের চাকরির ভয়ে তারা এটা লুকাইতে চায়। কেন? কেন?
নিহতদের সঠিক নাম এবং তথ্য আমাদের সামনে উপস্থাপন করতে হবে।
দুর্ঘটনাস্থলে বিক্ষোভকারীরা যখন এমন দাবি জানাচ্ছেন, তখন পাশেই বহুতল ভবনে অবরুদ্ধ শিক্ষা উপদেষ্টা সিআর আবরার, আইন উপদেষ্টা আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে এমন তোপের মুখে পড়ে বারবার বের হওয়ার চেষ্টা করেন তারা। এক পর্যায়ে ভবনের গেটে এসে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন আসিফ নজরুল। বলেন, শিক্ষার্থীদের দাবির সাথে একমত সরকার। স্কুলের শিক্ষকরাও শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করেন, কিন্তু এতেও শান্ত হননি তারা। নিহতদের সঠিক তথ্য প্রকাশ, আহতদের নির্ভুল তালিকা প্রকাশ সহ ৬ দফা দাবিতে বিক্ষোভ অব্যাহত রাখেন তারা।
শিক্ষকদের ও ছাত্রদের ভাইদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের ওরা গায়ে কিভাবে হাত দেয়, জঘন্য কাহিনীটা কিভাবে ঘটে।
বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি এবং প্রশিক্ষণ কেন্দ্র পরিবর্তন করে মানবিক ও নিরাপদ ব্যবস্থা চালু করতে হবে।
এক পর্যায়ে ভবনের নিচেই উপদেষ্টা ও গণমাধ্যম কর্মীদের উপর চড়াও হন বিক্ষুব্ধরা। পরে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। আরও এক দফা বের হওয়ার চেষ্টা করেন উপদেষ্টারা, কিন্তু তোপের মুখে ফের অবরুদ্ধ হয়ে পড়েন সবাই। আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।